মাইজভান্ডারী শাহ্ এমদাদিয়া দায়রা শাখায় সারি সারি করে রাখা হয় ঢেউটিন। ১২ বান্ডিল টিন বিতরণ করা হয় ৭ পরিবারের মাঝে। এখানেই শেষ নয়, এরপর রোগাক্রান্ত এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া ৫ পরিবারকে প্রদান করা হয় অর্থ সহায়তা। মানবিক এই কর্মসূচি পালন করেছে আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী শাহ্ এমদাদিয়া, শাহনগর, সাফলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখা। আওলাদে রাসুল সাজ্জাদানশীনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর মানব কল্যাণে গৃহীত কর্মসূচির আওতায় নায়েব সাজ্জাদানশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে বৃহস্পতিবার ১২ জুন দায়রা শাখায় এই মানবিক কর্মসূচি পালন করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Raozan উপজেলা কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক ও দায়রা শাখার সভাপতি মোহাম্মদ শফিকুল আলম সুমন।
করছেন, ঢেউটিনের আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমাদের মৌলানা এনাম ভাই, যিনি এই দায়রার প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক সহযোগিতা করেছেন। যথেষ্ট আন্তরিকতার সহিত আজকে আমরা এখানে একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি। মানবতার পাশে, মানবতার কল্যাণে মানুষের জন্য কাজ করতেছি। চারজনকে নগদ অর্থ প্রদান করব প্রায় ২০,০০০ টাকা। পাঁচজনকে, একজন এখানে আসেনি, উনি অসুস্থতা বেশি কারণে। এবং এখানে প্রায় আমাদের আজকে এখানে আমরা দুই বান 9 ফুটি আছে, 10 ফুটি হচ্ছে 7 পিস, 7 ফুটি 20 পিস, 6 ফুটি 12 পিস, 8 ফুটি 4 পিস, এরকম আমরা চারজনকে এবং আরেকজনকে দুই বান টিনের ব্যবস্থা করতেছি, যার বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি।
আমরা আজকে যে এমদাদুল হক মাইজভান্ডারীর দায়রা শাখার যে শাহনগর সাপভাঙ্গা যে মানুষ মানব কল্যাণ যে উদ্যোগ নিয়েছে, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সবসময় সহযোগিতা থাকবে। কাজ করার জন্য দল বল নির্বিশেষে আমার কিছু লাগবে না, আমি যে কোনো কাজে আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো ইনশাল্লাহ।
প্রধান অতিথি ছিলেন Raozan উপজেলা কার্যকরী সংসদের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি মোহাম্মদ শরীফ কোম্পানির শফি, দপ্তর সম্পাদক মোহাম্মদ মুমিন আকবর কানন, দলিলাবাদ দায়রা শাখার সম্মানিত উপদেষ্টা মাওলানা মোহাম্মদ এনাম, প্রবাসী মোহাম্মদ ফরিদ মিয়া সওদাগর, দায়রা শাখার সহ সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন, মোহাম্মদ জসিম কোম্পানি, প্রবাসী মোহাম্মদ পারভেজ উদ্দিন, নাজিম উদ্দিন, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ সাইমন, সাখাওয়াত হোসেন মাসুদ, নবী কন্ট্রাক্টর, নূর কালাম কন্ট্রাক্টর, তৌহিদ আলাউদ্দিন, সাকিব রাশেদ।
والحمد لله رب العالمين. آخر كلام شهادة أن لا إله إلا الله.